বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা বিস্তারিত আলোচনা করব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার ছয়ের খুলনা বিভাগের গণিত অংশ নিয়ে। তবে মূল ভিডিওটি শুরু করার আগে তোমাদের প্রতি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকো, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে যে প্রথম যে সমস্যাটি নিয়ে আলোচনা করব সেটি হলো ছাপ্পান্ন জন শ্রমিক একটি কাজ একুশ দিনে করতে পারে, কাজটি চোদ্দ দিনে শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? তাহলে এখানে ছাপ্পান্ন জন শ্রমিক আছে, আর কাজটি চোদ্দ দিনে যদি শেষ করতে চাই তাহলে অতিরিক্ত কয়জন লাগবে সেটি আমরা বের করব। তাহলে যেহেতু এখানে শ্রমিক চাওয়া হয়েছে সেহেতু শ্রমিকটা আমরা ডান দিকে রাখবো এবং দিন সংখ্যাটা বাম দিকে রাখবো। তাহলে একুশ দিনে করে ছাপ্পান্ন জন শ্রমিক, তাহলে আমরা লিখতে পারি একুশ দিনে করে ছাপ্পান্ন জন। তাহলে একুশ দিন যে ছাপ্পান্ন জন করে, তাহলে একদিনে যে কাজটা শেষ করতে যায় তাহলে লোক সংখ্যা বেশি লাগবে, বেশি হলে গুণ হবে। তাহলে ছাপ্পান্ন গুণ হলো একুশ, যেহেতু একুশের ওখানে পরিবর্তন হয়েছে। আবার যদি চোদ্দ দিন করে তাহলে চোদ্দ দিনে করবে, একদিনের জায়গায় চোদ্দ দিন করলে লোক সংখ্যা আবার কম লাগবে, কম হলে ভাগ হবে, ভাগ হলে নিচে যাবে। তাহলে ছাপ্পান্ন গুণ হলো একুশ আর নিচে হলো চোদ্দ। এখন যদি আমরা কাটি, চোদ্দ দিয়ে যদি ছাপ্পান্নকে কাটি তাহলে চার হয়, তাহলে সমান চার একুশ চুরাশি জন। তাহলে চোদ্দ দিনে কাজটি শেষ করতে গেলে চৌরাশি জন লাগে। তাহলে আমাদের লোক সংখ্যা এখানে রয়েছে ছাপ্পান্ন জন, তাহলে অতিরিক্ত লাগবে অতিরিক্ত লাগবে হলো চুরাশি বিয়োগ হলো ছাপ্পান্ন সমান হলো আটাশ। তাহলে সঠিক উত্তর ক, আঠাশ জন শ্রমিক লাগবে অতিরিক্ত। সুষম পঞ্চভুজের একটি বহিস্থ কোণের পরিমাণ হবে কত ডিগ্রি সেটা সেটি আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে সূত্রটি হলো বাহুর সংখ্যা, বাহু সমান সমান হলো উপরে তিনশো ষাট, এটি কমন, আর নিচে হলো বহিস্থ কোণ, বহিস্থ কোণ।
বা তাহলে বাহুর সংখ্যা এখানে হলে হলো তাহলে বাহুর সংখ্যা এখানে হলো পঞ্চমভুজ, মানে পাঁচটি বাহু। তাহলে পাঁচ আমরা এখানে বসাই, উপরে হলো তিনশো ষাট, নিচে হলো বহিস্থ কোণ। যেহেতু বহিস্থ কোণের মান বের করতে বলেছে, আমরা বহিস্থ কোণ এখানে লিখি, লিখে এর মান বের করব, বহিস্থ কোণ। বা এখন যদি আমরা বিনিময় করি তাহলে বহিস্থ কোণ পাঁচের জায়গায় নিয়ে আসবো পাঁচ, বহিস্থ কোণের জায়গায় নিয়ে আসবো। তাহলে বহিস্থ কোণ সমান হলো উপরে তিনশো ষাট আর নিচে হলো পাঁচ। এখন যদি আমরা পাঁচ দিয়ে তিনশো ষাটকে কাটি তাহলে হয় বাহাত্তর। তাহলে সঠিক উত্তর ঘ বাহাত্তর ডিগ্রি। একটি বহিস্থ কোণের মান হলো বাহাত্তর ডিগ্রি। কোনো পরীক্ষায় বিশ পার্সেন্ট পরীক্ষার্থী গণিতে, তিরিশ পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে ফেল করলো। উভয় বিষয়ে তেরো পার্সেন্ট পরীক্ষার্থী ফেল করলে শতকরা কতজন পরীক্ষার্থী পাশ করলো? তাহলে এখানে বিশ পার্সেন্ট গণিতে ফেল করেছে, আবার উভয় বিষয়ে ফেল করেছে হলো তেরো পার্সেন্ট। তাহলে শুধু গণিতে ফেল করে, শুধু গণিতে ফেল করে, শুধু গণিতে ফেল সমান তাহলে বিশ পার্সেন্ট বিয়োগ হলো উভয় পার্সেন্ট, উভয় বিষয়ে যেটা ফেল করেছে সেটি বিয়োগ দিতে হবে তেরো, এত পার্সেন্ট সমান হলো তাহলে বিশের থেকে তেরো গেলে সাত পার্সেন্ট। তারপর শুধু ইংরেজিতে ফেল, ইংরেজিতে ফেল সমান তাহলে তিরিশ পার্সেন্ট বিয়োগ হলো তেরো পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট বিয়োগ হলো তেরো পার্সেন্ট সমান হলো সতেরো পার্সেন্ট। তাহলে এক বিষয়ে উভয় বিষয়ে মোট ফেল মোট ফেল হলো তাহলে সাত পার্সেন্ট যোগ হলো সতেরো পার্সেন্ট যোগ হলো আর উভয় বিষয় হলো তেরো পার্সেন্ট, তেরো পার্সেন্ট সমান হলো তাহলে তেরো আর সাত বিশ, বিশ আর হলো সতেরো, বিশ আর সতেরো হলো সাঁইত্রিশ পার্সেন্ট, তাহলে হলো সাঁইত্রিশ পার্সেন্ট। তাহলে মোট ফেল করছে সাঁইত্রিশ পার্সেন্ট একশো জনের মধ্যে। তাহলে পাশ করলো, তা পাশ করলো তাহলে একশো বিয়োগ সাঁইত্রিশ, পাশ করলো একশো বিয়োগ হলো সাঁইত্রিশ সমান হলো তেষট্টি পার্সেন্ট। তাহলে তেষট্টি জন ফেল করলো, অর্থাৎ গ সঠিক উত্তর তেষট্টি পার্সেন্ট। এক স্থানে সপ্তাহের গড় তাপমাত্রা হলো তিরিশ ডিগ্রি সেলসিয়াস, মানে সাত দিনের। প্রথম তিন দিনের গড় হলো আঠাশ ডিগ্রি সেলসিয়াস আর শেষের তিন দিনের গড় হলো উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে চতুর্থ দিনের তাপমাত্রা কত? তাহলে সব সাত দিনের মোট তাপমাত্রা, সাত দিনের মোট তাপমাত্রা মোট তাপমাত্রা সমান তাহলে তিরিশ গুণ হলো সাত সমান সমান দুইশো দশ ডিগ্রি, দুইশো দশ ডিগ্রি। এটা হলো সাত দিনের মোট। তাহলে প্রথম তিন দিনের হলো আঠাশ ডিগ্রি, তাহলে প্রথম তিন দিনের মোট, তাহলে প্রথম তিন দিনের মোট হলো তাহলে আঠাশ গুণ হলো তিন সমান হলো তাহলে তিন আট চব্বিশের চার হাতে দুই, তিন দুগুণে ছয় দুই আট, চৌরাশি ডিগ্রি। তারপর শেষের তিন দিনের মোট হলো উনত্রিশ ডিগ্রি গুণ হলো তিন সমান হলো তিন নয় সাতাশে সাত হাতে দুই, তিন দুগুণে ছয় দুই আট, সাতাশি ডিগ্রি, তাহলে মোট হলো দুইশো দশ ডিগ্রি, তার থেকে যদি চৌরাশি ডিগ্রি আর সাতাশি ডিগ্রি যোগ করে বাদ দেই তাহলে চতুর্থ দিনের তাপমাত্রা পাওয়া যাবে। তাহলে চতুর্থ দিনের তাপমাত্রা, চতুর্থ দিনের তাপমাত্রা সমান দুইশো দশ বিয়োগ হলো প্রথম তিন দিন আর শেষের তিন দিন যোগ করি, তাহলে চৌরাশি যোগ হলো সাতাশি সমান দুইশো দশ বিয়োগ হলো, তাহলে সাত চার এগারোর এক হাতে এক, এক আর আট নয়, নয় আর আট সতেরো, একশো একাত্তর ডিগ্রি সমান যদি বিয়োগ করি এক আছে দশ মেলাতে নয় হাতে এক, এক আর সাত আট, আট আছে এগারো হাতে তিন হাতে এক, এক আর এক দুই, দুই দুই মিলে হলো বাম পাশে শূন্য, তাহলে উনচল্লিশ ডিগ্রি। সঠিক উত্তর গ। চতুর্থ দিনের তাপমাত্রা হলো উনচল্লিশ ডিগ্রি। একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত চার is to সাত is to আট এবং পরিসীমা আটত্রিশ সেন্টিমিটার হলে বাহুগুলোর দৈর্ঘ্য কত? তাহলে বাহুগুলোর অনুপাত চার is to সাত is to আট, তাহলে বাহুগুলোর যোগফল, বাহুগুলোর যোগফল যোগফল সমান চার যোগ সাত যোগ হলো আট সমান সাত চার এগারো আর আট হলো উনিশ, উনিশ। তাহলে প্রথম বাহু, তাহলে টোটাল পরিসীমা হলো আটত্রিশ সেন্টিমিটার, তাহলে প্রথম বাহু হলো আটত্রিশ গুণ হলো প্রথম বাহুর অনুপাত হলো চার, তাহলে উপরে হবে চার, নিচে হবে উনিশ, তাহলে উনিশ দিয়ে আটত্রিশ করলে দুই, তাহলে হলো প্রথম বাহু হলো চার দুগুণে আট। এখানে আমরা দুই পাচ্ছি, দুই দিয়ে সাতকে গুণ করি তাহলে দ্বিতীয় বাহু হলো সাত দুগুণে চোদ্দ, আর তৃতীয় বাহু হলো আট দিয়ে দুইকে গুণ করি তাহলে আট দুগুণে ষোলো, তাহলে আমরা পাইলাম আট চোদ্দ ষোলো তিনটি বাহুর দৈর্ঘ্য, তাহলে আট চোদ্দ ষোলো গ হলো সঠিক উত্তর। ত্রিভুজের বৃহত্তর বাহু সংলগ্ন কোণদ্বয় সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ না সরল কোণ? তাহলে যদি আমরা একটা ত্রিভুজ আঁকার চেষ্টা করি, এটি একটি ত্রিভুজ, তাহলে ধরি এটি এ বি সি একটি ত্রিভুজ, তাহলে এ বি বাহু আর বিসি বাহুর থেকে বড় হলো এসি বাহু, এই বাহুটি বড়। তাহলে বলছে যে ত্রিভুজের বৃহত্তর বাহুর সংলগ্ন কোণ দ্বয়, তাহলে এ কোণ আর হলো সি কোণ, এ কোণ দ্বয় হলো সূক্ষকোণ, কারণ নব্বই ডিগ্রি অপেক্ষা কম। তাহলে ত্রিভুজের বৃহত্তর বাহু সংলগ্ন কোণ দ্বয় হলো সূক্ষকোণ। সঠিক উত্তর ক। এ প্লাস বি সমান ফাইভ এবং A B A minus B সমান থ্রি হলে এ বি এর মান কত? তাহলে আমরা জানি এ বি সূত্র, তাহলে এ বি সমান হলো A plus B by two whole square minus A minus B by two whole square, এটা আমাদের সূত্র জানা আছে। তাহলে সমান, তাহলে এ প্লাস বি এর মান হলো ফাইভ, তাহলে উপরে ফাইভ নিচে হলো টু, তার উপর স্কোয়ার মাইনাস উপরে থ্রি, এ মাইনাস বি এর মান থ্রি, নিচে টু, তার উপর স্কোয়ার, তাহলে সমান, এটা যদি আমরা গুণ করি তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, উপরে নিচে হলো চার, বিয়োগ হলো উপরে তিন তিরিকে নয়, নিচে হলো চার। এখন যদি লসাগু করি, লসাগু চার, তাহলে পঁচিশ বিয়োগ হলো নয় সমান হলো পঁচিশের থেকে নয় গেলে ষোলো, আর নিচে হলো চার, তাহলে কাটাকাটি করলে চার চারে ষোলো, তাহলে খ সঠিক উত্তর চার। এক দুই চার আট ষোলো ধারাটির দশম পদ কত, মানে দশ নম্বর পদটা কত সেটি নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি একের সাথে দুই গুণ করলে দুই হয়, দুইয়ের সাথে দুই গুণ করলে চার হয়, চারের সাথে দুই গুণ করলে আট হয়, আটের সাথে দুই গুণ করলে ষোলো হয়। কাজে এটি একটি গুণোত্তর ধারা। তাহলে গুণোত্তর ধারা ধরি পদসংখ্যা হলো এন, পদসংখ্যা হলো এন, তারপর ধারাবাহিক অনুপাত বাহিক অনুপাত কিউ ধরলাম, কিউ সমান হলো কত করে বৃদ্ধি পেয়েছে, তাহলে দ্বিতীয়টিকে প্রথমটি দ্বারা ভাগ করলে কত করে বৃদ্ধি পেয়েছে আমরা সেটি পাবো। তাহলে উপরে দুই, নিচে হলো এক, সমান হলো দুইকে এক দিয়ে ভাগ করলে দুই হয়। তাহলে দশম পদ এন সমান এক গুণ কিউ এন মাইনাস এক সমান, তাহলে এক গুণ কিউ এর মান হলো দুই আর এন এর মান হলো দশ, যেহেতু দশ দশম পদ, দশ, এটি দশ বিয়োগ হলো এক সমান দুই আর এক গুণ করলে হলো দুই, আর উপরে দশের থেকে যদি একবার দিয়ে থাকলে থাকলো নয় সমান, তাহলে দুইয়ের উপর পাওয়ার হলো নয়, তাহলে নয়টা দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কত হয় পাঁচশো বারো হয়। তাহলে সঠিক উত্তর হলো গ, পাঁচশো বারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।